Alright guys, welcome back to another brand new episode. তো আও ইয়ার এদিক ওদিকে সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক।
তুমি পুলিশ হবা, তুমি পুলিশ হবা, পুলিশ, তুমি পুলিশ হবা।
পুলিশ হবা। ও ভাই, এই আঙ্কেলকে কেউ বুঝাও না যে কেল্লার পিস্তল কোমরে লাগাইয়া টিকটক করলে পুলিশ হওয়া যায় না। পুলিশ হতে হলে অনেক ট্রেনিং দিতে হয়। কি করতেছে? ইয়ার সাবানের দুই রকম ব্যবহার, একরকম করে ছেলেরা, আরেক রকম মেয়েরা। ছেলেরা উপর নিচ ধোয়ার পরে তখন মেয়েরা গিয়ে ওই সাবান মুখে লাগিয়ে মুখ ফেসিয়াল করে। কি ইয়ার,
টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিকের চেয়ার ভাঙা, টাম ভাঙা, টাং ভাঙা, বিটকিস ভাঙা, লাকিস ভাঙা, মোবাইল ভাঙা, সাদা লাইট, কালা লাইট, দালা লাইট, লাল লাইট, চেক লাইট ও সাডিসের একটা লাসাবি লাকিস বিটকে suitcase ceiling fan, table fan, খাসা ফ্যান ও সাবার।
এটা কি ডান্স? শেষ পর্যন্ত বাঙালি ডান্স।
সামনে নির্বাচন, বেশি বলা কর কিছু নেই।
আচ্ছা,
আমার যদি আপনারা ভোট দেন, রাস্তা ওয়ার্ডের কাউন্সিলর বানান, আমি একটা কথা বলতে পারি যে কোনো রাস্তাঘাট, স্কুল কলেজ কিছু থাকবে না ইনশাল্লাহ।
ও বুটে পাশ হওয়ার আগেই বলতেছে কোন রাস্তা স্কুল ঘাট কিছুই থাকবে না। ভাবতেছেন পাশ হওয়ার পরে কি করবে?
আপনাদের দুজনেরই পছন্দ উনি?
হ্যাঁ অনেক। আমরা দুজন বেস্ট ফ্রেন্ড।
দুজন বেস্ট ফ্রেন্ডের একজন পছন্দ।
না, আমারও পছন্দ হয়েছে। এখন কথা হয়েছে ওনাকে তো আলগাইতে পারবো না, নাহলে নিয়ে দৌড় দিত।
বন্ধু তুই না গার্লফ্রেন্ড চাষ কর, আর বিয়ে করার সময় পর্দাশীল নারী। এখন দেখ পর্দার ভিতরেও কিন্তু 2 নাম্বার প্রোডাক্ট থাকতে পারে।
বোঝো না এই ব্যাপারটা?
পেশায় মুরগির খাবার বিক্রি করা ফিড কোম্পানির সামান্য একজন কর্মচারী, কিন্তু টিকটকে নিজেকে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য হিসেবে পরিচয় দিতেন ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া এলাকার শান্ত। বিশ্বাসযোগ্যতা বাড়াতে ভুয়া সেনা সদস্যের কার্ড বানিয়ে ও ফুটপাত থেকে সেনাবাহিনীর লোগোখচিত গেঞ্জি, মাস্ক কিনে সেগুলো পরে ভিডিও বানিয়ে টিকটকে পোস্ট করতেন এই তরুণ। শুধু তাই নয়, অন্য সেনাবাহিনীদের টিকটক ভিডিও ডাউনলোড করে এডিট করে নিজের মুখ বসিয়ে সেই ছবি বা ভিডিও মেয়েদের কাছে পাঠিয়ে প্রলুব্ধ করে গড়ে তুলতেন প্রেমের সম্পর্ক। প্রেম গভীর হলে এক পর্যায়ে দিতেন বিয়ের প্রস্তাব। এভাবেই করতেন একের পর এক বিয়ে।
না না ভাই না, ইয়ার এসব কি হচ্ছে? এই টিকটক নামের বক্স যদি অ্যাপসটা আসার পর থেকে কেউ বুয়া সেনা সেজে একের পর এক বিয়ে করতেছে, কেউ বুয়া ডাক্তার সেজে একটার পর আরেকটা রিলেশন করতেছে। তাহলে আমরা কি করতেছি ভাই? এক্ষুনি আমি চলে যাচ্ছি, গিয়ে বুয়া ডাক্তার সেজে একটার পর একটা রিলেশন করব। এটা আমার কি ডান্স ভাই? এই কুত্তা ডান্স দেখার পরে আমার মনে হচ্ছে এদেরকে আরো কিছু আন্টি খাওয়ানো উচিত, তাহলে এরা সারা রাত এরকম কুত্তা ডান্স দিতে পারবে।
বান্ধবী আমারে আইসক্রিম খাওয়াইছে, এটা আমার বান্ধবী না, এটা আমার মাইয়া। আবু গো, আবু গো।
বান্ধবী আইসক্রিম খাওয়াইছে, এর জন্য খুশিতে ওকে মেয়ে বানিয়ে ফেলছে। এখন যদি ওর বাপ আইসক্রিম খাওয়ায় তাহলে তো খুশিতে ওর বাপকে ও শালা বলে ফেলবে।
मैंने बोला नो,
আর মিস চকলেট
मैंने बोला नो, उसने बोला प्लीज, मैंने बोला ओके। अब कोई एक टांग पे खड़ा हो जाए तो आप क्या कर सकते हैं?
কি মিস চকলেট বিয়ে করে ফেলতেছে। তো দেখো ইয়ার, শেষ পর্যন্ত ডাবল টাইপিং করা মেয়েটা মিস মিস চকলেট বিয়ে করে ফেলতেছে। আর এদিকে আমাদের জায়েদ খান ভাই দামড়া হয়ে যাচ্ছে, তারপরেও বিয়ে করতেছে না। মিস চকলেট কি সত্যি সত্যি বিয়ে করে ফেলতেছে নাকি টিকটক করতেছে? ভাই এইসব টিকটকারদের তো কিছু বোঝাই যায় না। কাল দেখবে এক ছেলের সাথে, আজ দেখবে আর এক ছেলের সাথে। সত্যি করে জানায়েন তো কমেন্টে।
আইফোন এত সহজেই মেলে না, আইফোন পেতে হলে অনেক কষ্ট করতে হয়। ওই যে কথাই আছে না, কিছু পেতে হলে কিছু দিতে হয়।
কি করতে হয়
এই যে দেখুন, বান্ধবী একটা আইফোনের জন্য কত কষ্ট করতেছে, আর কষ্ট সহ্য করতে না পারে শুধু মাথার চুল জাগাইতেছে। দেখুন ভাই।
সত্যি। আর আইফোন পেতে হলে অনেক অনেক কষ্ট করতে হয়। প্রথমে কক্সবাজারে যেতে হয়, তারপর গিয়ে কাস্টমার খুঁজতে হয়, তারপর হোটেলে যেতে হয়, তারপর এরকম চুল জাগাইতে হয় কষ্টে, তারপর গিয়ে একটা আইফোন।
कैसा लगा मेरा मजाक?
কি ভাই, শেষ পর্যন্ত মেশিন ডান্স। আর কি দেখতে হবে আমার এই ছোট্ট জীবনে, আর কি ডান্স দেখতে হবে?
আমি যদি বিয়ে করি একটা গাঞ্জাখোরকে বিয়ে করব। কারণ গাঞ্জাখোররা দেখতে অনেক কিউট হয়, তাদের চোখের নিচে কালো দাগ থাকে আর চাপা ভাঙ্গা থাকে, দেখতে সো কিউট। বিয়ে তো ভালো মানুষকেও করা যায়, কিন্তু আমি একটা গাঞ্জাখোরকে বিয়ে করে আমার ভালোবাসা দিয়ে ওকে আমি সুস্থ করতে চাই। আমার বাচ্চা কাচ্চা হলে তাদেরকে বলবো তোমার বাবা যেন হিরোইনচি ছিল, আমি আমার ভালোবাসা দিয়ে ওকে সুস্থ করে ফেলছি। তোমাদের কোনো বন্ধু যদি গাঁজাখোর থেকে থাকে আমাকে কমেন্ট সেকশনে মেনশন করে দাও, তাকে আমি আজকেই বিয়ে করবো।
আচ্ছা, ও একটা গাঞ্জাখোর ছেলেকে বিয়ে করবে, আর গাঞ্জাখোর ছেলেকে ওর ভালোবাসা দিয়ে একেবারে ভালো করে ফেলবে। যখন ওদের বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা কাচ্চাদের বলবে দেখো তোমাদের বাবা গাঞ্জা করছিল, ওকে আমার ভালোবাসা দিয়ে আমি একেবারে ভালো করে দিয়েছি। কিন্তু বাচ্চা কাচ্চা হওয়ার আগেই তো গাঞ্জাখোর ছেলে ওকে খেয়ে দিয়ে চলে যাবে। তখন গিয়ে কাকে বলবে? খাওয়াইতেছে। আর মুখের ভিতরে দাও।
বাথরুমের কবে রান্না করতেছে ভাই, খাবারের মধ্যে এক্সট্রা প্রোটিন পাবে, এক্সট্রা প্রোটিন। কি কুত্তায় রং মানুষের সাথে পাঙ্গা নিছে, নিজে কামড়াতে এসে নিজেই ফেসে গেল। এটা কোথায় यार? কুত্তা আজকাল ডিজিটাল হয়ে যাচ্ছে। আগে ভাবতাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এইসব করে গিয়ে পার্কে, কিন্তু এখন দেখতেছি পার্কে গিয়ে কুত্তাও এসব করতেছে। হয়েছে। ওর গায়ে লাগতেছে না। यार আগে শুনতাম প্রেমের মরা জলে ডুবে না, এখন দেখতেছি যে নতুন যারা প্রেমে পড়ে এদেরকে মারলেও মরে না। এ বেচারা পাগল মারতে মারতে লাঠি ভেঙে দিয়েছে, নিজেও অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে, তারপর ওর কিছু হয়নি। বন্ধুরা यार এইরকম একটা বউ যদি আমার থাকতো তাহলে এলাকাতে আমি বুক ফুলাইয়া চলতাম, কেননা কেউ যদি কিছু বলতো তাহলে আমি বসে বসে দেখতাম আর আমার বউ এইরকম খুশি দিত।